সব্যসাচী, প্রস্তুতির কথা বলছিল সুতপা।
একদমই সুতপা প্রস্তুতির কথা বলছিল নির্বাচন কমিশনের তরফে এবং নির্বাচন কমিশনের প্রস্তুতি একেবারে তুঙ্গে রয়েছে। আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণের মধ্যে সেই মাহেন্দ্রক্ষণ যার জন্যে আড়াই মাসের এত প্রকাণ্ড কর্মযজ্ঞ। সুতপার কাছে চলে যাব সরাসরি, নির্বাচন কমিশনের দপ্তরে সুতপা রয়েছে। যেরকম সুতপা আগে দেখাচ্ছিল যে নির্বাচন কমিশনের প্রস্তুতিটা সুতপা ঠিক এই মুহূর্তে কোন জায়গায় রয়েছে, আর কিছুক্ষণের, আর কয়েক ঘন্টার অপেক্ষা তো।
একদমই তাই। দেখো, যেমনটা তোমাকে তখন দেখাচ্ছিলাম যে নির্বাচন কমিশন দপ্তরের প্রস্তুতিটা ঠিক কি ধরনের। তুমি দেখো যে এই মিডিয়া হাউস, মিডিয়া রুম, সেই মিডিয়া রুমে মনিটর রাখা রয়েছে একের পর এক। সেই মনিটরের মাধ্যমে কিন্তু এখানে রেজাল্ট ফুটে উঠবে। যখন আমরা জানি যে আটটা থেকে গণনা শুরু হবে এবং এই গণনা যখন আস্তে আস্তে আসতে শুরু করবে তখন এই স্ক্রিনে দেখানো হবে এবং তার জন্য এখানে কিন্তু সার্ভারগুলোকে রেডি করা হয়েছে। তুমি দেখো এই সার্ভারের মাধ্যমে দেখানো হবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আমাদের হাউসকে অর্থাৎ আমাদের দর্শকদের আমরা দেখিয়ে দিতে পারবো যে কি রেজাল্ট এলো। ধরো ব্যারাকপুর কেন্দ্রে কে এগিয়ে গেলেন বা কে পিছিয়ে গেলেন, সঙ্গে সঙ্গে কিন্তু এই মনিটরিং এর মনিটরের মাধ্যমে বা স্ক্রিনের মাধ্যমে আমরা দেখাতে পারবো আমাদের দর্শকদের। এই ব্যবস্থা কিন্তু করা হয়েছে, একাধিক স্ক্রিন, একাধিক সার্ভারের ব্যবস্থা করেছে ইলেকশন কমিশন, এবং যাতে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। কারণ একদিকে যেরকম গণনা কেন্দ্র থেকে আমাদের যারা সহকর্মী রয়েছেন তারা দেখা জানাতে থাকবেন যে ফলাফল কি হচ্ছে, অন্যদিকে একেবারে অথেন্টিক খবর কিন্তু পাওয়া যাবে ইলেকশন কমিশন থেকে। ইলেকশন কমিশনের যে যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার মাধ্যমেই কিন্তু এই স্ক্রিনে আমরা দেখিয়ে দেবো আমাদের দর্শকদের সঙ্গে সঙ্গে যে কোন কেন্দ্রে কত রাউন্ড গণনা হলো এবং শুধু তাই নয়, কোন কেন্দ্রে কি ফল হতে চলেছে, কে এগিয়ে যাচ্ছেন, কোন রাউন্ডের শেষে কে পিছিয়ে যাচ্ছেন, এই পুরো ব্যাপারটা কিন্তু দেখানো হবে। কাজে আর কিছুক্ষণের অপেক্ষা, কমিশনও অপেক্ষায় রয়েছে, প্রস্তুতি ধীরে ধীরে শুরু হয়ে গেছে। কারণ তুমি জানো যে সাড়ে সাতটার মধ্যে কিন্তু সমস্ত পোলিং এজেন্ট যারা রয়েছেন, কাউন্টিং এজেন্ট যারা রয়েছেন তাদেরকে ঢুকে যেতে হবে, আধিকারিকরাও তারাও ঢুকে যাবেন। এই মুহূর্তে কিন্তু তৎপরতা শুরু হয়ে গেছে বিভিন্ন কাউন্টিং স্টেশনগুলোতে এবং যেমনটা তোমাকে দেখালাম যে কমিশনও কিন্তু প্রস্তুত ফলাফল, একেবারে নিখুঁত ফলাফল দেখানোর জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।